নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আমার রাধা মাধবকে ঘরে নিয়ে আসা প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেছে। মাঝে একবার রাধা মাধবের অঙ্গরাগ করেছিলাম, কিন্তু কিছুদিন থেকে আবারও ভাবছিলাম রাধা মাধবের অঙ্গরাগ করাবো। তবে মাঝে বেশ কয়েকবার একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু এবার আরও ভালো করে আরও সুন্দর করে একটু অঙ্গরাগ করার চেষ্টা করব। তো ফাইনালি রাধাষ্টমীর আগের দিন আমি সুন্দর করে আমার রাধা মাধবকে অঙ্গরাগ করিয়ে নিয়েছি। এই যে পায়ে আলতাগুলো পরানো ছিল না, তো সেগুলোও পরিয়ে দিলাম। সুন্দরভাবে চোখটাও এঁকে নিয়েছি। চক্ষুদানের ভিডিও নাকি বানাতে নেই, তাই চক্ষুদানের ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই বিষয়টা আমি জানতাম না, এই বিষয়টা আমি জেনেছি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো তোমরাই দেখে বলো কেমন হয়েছে। আর আমি যেটুকু পেরেছি, আমাকে রাধা মাধব আমার কাছ থেকে যেটুকু নিতে চায় সেটুকু দিয়েই আমি রাধা মাধবকে সুন্দর করে একটু সাজানোর চেষ্টা করেছি। তো সবই ওনার ইচ্ছা, উনি যেরকমভাবে সাজতে চান সেরকমভাবে ওনাকে সাজাতে পেরেছি। এটা আমার কাছে অনেক একটা ভাগ্যের ব্যাপার। তো কেমন লাগছে আমার রাধা মাধবকে এবং ছোট্ট গোপাল সোনাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।